নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার ছাদবাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। শীতের বাগান গোছাবার আগে আমাকে চিন্তা করতে হচ্ছে আমার ছাদে যে প্রায় 400-র কাছে পার্মানেন্ট প্ল্যান্ট আছে, পার্মানেন্ট গাছ আছে, সেগুলো কি করব। তা একদিনও তো করা সম্ভব না, তাই আমি 40টা করে টব ভাগ করে নিয়েছি। এক এক দিনে আমি 40টা করে টব সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে সেগুলো কোথায় রাখবো, কোথায় রাখলে আমি শীতের গাছগুলো ভালোভাবে যত্ন করে গুছিয়ে রাখতে পারবো, সেরকম একটা প্ল্যানিং করে করার চেষ্টা করেছি। কিন্তু আমি ঠিক করেছি প্রত্যেক দিন আমি 40টা টবই করব, তার বেশি একটুও করব না, সময় থাকলেও করব না। একা হাতে একদিনে করা একদমই সম্ভব না, তাই আমি ভাগ করে নিয়েছি যাতে অধিক পরিশ্রমের ফলে আবার অসুস্থ হয়ে না পড়ি। অসুস্থ হয়ে পড়লে তো আবার কোনো কাজই করতে পারবো না। আমি আজকে কি কাজ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো বুঝতেই পারছি না যে কোন টবটা আগে সরাতে হবে। সব গাছই আমার কাছে খুবই প্রিয়। সেই গাছগুলো সরাবো যে গাছগুলোই শীতকালে আর ঠিকমতো ফুল হবে না, তাহলে এই রোদ্দুর পরে যে দিকটা সেই দিকটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। দেখুন অপরাজিতা গাছটা কি সুন্দরভাবে উঠেছে। এই পাইপটা এখানে ছিল, কিন্তু একাই ধরে ধরে উঠেছে। এই পাইপটা ওখানে রেখে দিয়েছিলাম, আর্চ করা পাইপটা। অ্যালামন্ডাও এখনও ফুটে চলেছে। প্রথমেই দেখাই আমার এই গ্রাউন্ড অর্কিডটাকে আজকে আমি রিপোর্ট করব। প্রচুর চারা বেরিয়েছে, কিন্তু এই জন্যে আমাকে আজকেই রিপোর্ট করতে হবে, কারণ দেখবেন এ দেখুন ইঁদুরে এই থার্মোকলের পেটিটার এই পাশ দিয়ে গর্ত করে তলায় বাসা বেঁধেছে, এর মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে শুরু করেছে। আর এই গাছটা আমি গরমের জন্যে একটু শেডের দিকে রেখেছিলাম, দেখলাম তারপরে না ভীষণ ফুল হতো, ফুল হওয়াটা অনেকটা কমে গেছে। তাই জন্যে আজকে আমি এটাকে ভালো করে রিপোর্টিং করে ওই গর্তটাকে সেলো টেপ দিয়ে বা কিছু দিয়ে আটকিয়ে মোট কথা আরও দুটো টবে ভাগ করব। অনেকগুলোই চারা বেরোবে। আর এই যে সব পরিষ্কার করছি, প্রচণ্ড নোংরা বেরোয় রোজ ছাদ থেকে। আপনাদের বলি, প্রত্যেকটা গাছের গোড়া একদম ভালো করে কুপিয়ে পরিষ্কার করে কিছুটা মিক্স সার দেবো। এই দেখুন পুঁই গাছ লাগিয়ে বসিয়েছি। পুঁই শাক যখন কিনে এনেছিলাম তার ডগা থেকে, আর সুষমা দিয়েও আমাকে দিয়েছিল কয়েকটা, সেইগুলো বসিয়েছি। গাছগুলো বেশ হতে আরম্ভ করেছে। এই লঙ্কা গাছটাতেও কুড়ি এসেছে, ছোট ছোট লঙ্কা ধরবে ধরবে করছে। দু একটা ধরেছিল, সেগুলো তুলে নিয়েছি। আর কালো লঙ্কা গাছটাতে তো বেশ, এই যে কালো লঙ্কা গাছটাতে বেশ একটা দুটো করে লঙ্কা হয়েই চলেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এখন ছাদ পরিষ্কার করা। আজকে কিন্তু গরমটাও খুব একটা কম না, খুবই। আজকে ভেবেছিলাম অনেক কাজ করব, কিন্তু ওই কটা 40টা মতো টব পরিষ্কার করেছি, আর এই গাছটা রিপোর্টিং করেই আজকের মতো মানে এন্ড করব। এগুলো ভাগ করার অন্যরকম কায়দা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমি প্রথমে থার্মোকলের পেটি থেকে পুরো গাছটাকে নামিয়ে নিয়েছি। তারপর যতটা পেরেছি ঝেড়ে ঝেড়ে মাটিগুলো আলাদা করেছি। এই মাটি আলাদা করতে গিয়ে বেশ কিছু টিউবারও মানে বাল্বও আলাদা হয়ে গেছে। পদ্মের টিউবার বলে বলে এতেও টিউবার বলছি, বাল্বও কিছু আলাদা হয়ে গেছে। তারপরে যখন দেখলাম আর আমি ছাড়াতে পারছি না, শেকড়গুলো এত টাইটভাবে আটকে রয়েছে একে অপরের সাথে, তখন চিন্তা করলাম এক বালতি জলে যদি আমি এটা ডুবিয়ে রাখি তাহলে পুরো মাটি ভেতরে যেটুকু আছে পুরো ঝরে যাবে, তারপরে আস্তে আস্তে আমি এটা ছাড়িয়ে নিতে পারবো। কিছু শেকড় কাটিং করে ফেলে দিয়েছি। যাই হোক, আলাদা করেছি, অনেকগুলো আলাদা করতে পারিনি, যতটা পেরেছি করেছি। এর মধ্যে থেকে কিছু আমার বন্ধু বান্ধবদের দিয়ে দেবো, যারা গ্রাউন্ড অর্কিড বসাতে চাইবে তাদের আমি দিয়ে দেবো। আর বাল্বও কিছু দিয়ে দেবো। আর আমি এর মধ্যে থেকে আরও দুটো অন্য একটা টবে বসাবো। আর এই পুরো এই থোকটা যেমন থার্মোকলের পেটিতে ছিল তাতেই দিয়ে দেবো। আবার পাশ দিয়ে প্রচুর চারা বেরিয়ে যাবে। এই দেখুন, এরকম বাল্ব আর কি অনেকগুলোই আমার কাছে আছে এখন। সবাই অবশ্যই কমেন্টস করবেন। ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সবুজের মাঝে থাকবেন। নমস্কার।